সো হে গাইজ, কয়েকদিন আগে আমাদের বুড়াবুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে যেটি সোনালী জয়ন্তী সামরণী অনুষ্ঠান হয়েছিল, সেখানে একটি বইয়ের দোকান দিয়েছিল। সেই বইয়ের দোকান থেকে আমি শ্রীমদ্ ভাগবত গীতা ক্রয় করেছিলাম। সেটার দাম ছিল 250 টাকা, 250 এখানে কিন্তু পড়ে গেল। এখানে যে অসম প্রকাশন পরিষদ নলবাড়ি গ্রন্থে একটা রিসিপ্ট দিয়েছে, এটা হচ্ছে 230 টাকা। আর অন্যদিকে আমি কয়েকদিন আগে নিউ কুচবিহার গিয়েছিলাম। নিউ কুচবিহার এখানে বইমেলা হয়েছিল। সেই বইমেলা থেকে আমি এই তিনটা, এখানে আছে শ্রীমদ্ ভাগবত যথাযথ, এটা হচ্ছে বাংলা মিডিয়াম, এখানে তিনটা মিলে 300 টাকা। অ্যাটলিস্ট আমি এটা যদি সিঙ্গেল কিনতে যাই, মানে শ্রীমদ্ ভাগবত যথাযথ, সেটার দাম হবে 250 ইয়া 260, 200, 250 টাকা কি 60 টাকা। তো তিনটা আমি 300 টাকা নিয়েছি। আর এটা সিঙ্গেল, এটা হলো অ্যাসামিস মিডিয়াম, এটা হলো 230 টাকা। তো এখানে দেখুন তিনটা 300 টাকা, এটা হলো 230 টাকা। কোনটা বেটার? ইসকন তরফ থেকে যেহেতু আমি তিনটা একসাথে নিয়েছি, তার সাথে আমাকে দিয়েছে একটা ক্যালেন্ডার, যেটা ইসকনের তরফে ছিল। এখন যেহেতু আমার কাছে দুইটা ভাগবত গীতা আছে, একটা হলো অ্যাসামিস মিডিয়াম, একটা হলো বাংলা মিডিয়াম, তো দুইটাই পড়বো আর আপনাদের কাছে গীতার মাহাত্ম্য শেয়ার করব। এখানে তিনটা বই আছে, তো তিনটা বই আমি আনপ্যাক করব। যেহেতু এখন আমি আনপ্যাক করিনি, পুরো সিল মারা আছে, এটা ভাগবত গীতা, তার মধ্যে আর দুটা বই আছে, তো দুটা আমি আনপ্যাক করব। তো আমি আনপ্যাক করব আপনাদের সামনে, আমি লুকিয়ে আনপ্যাক করব না। তিনটা আছে, চলো তাহলে আনপ্যাক করি। খুলে গেছে, বেশি সময় লাগেনি, এই দেখতে পাচ্ছ হয়ে গেছে। এই হলো শ্রীমদ্ ভাগবত যথাযথ, এটা বাংলা মিডিয়াম। তারপরে এটা শ্রী প্রভুপাদের একটা আত্ম অনুসন্ধান বলে একটা বই আছে, সেটাও পড়বো। তারপরে হচ্ছে জ্ঞান লাভের পন্থা, সেটাও বাংলা মিডিয়াম, জ্ঞান লাভের পন্থা, সেটাও পড়বো। তারপরে আছে আরেকটি সুযোগ, সব কিছু কিন্তু শ্রী প্রভুপাদেরই লেখা। সো আমার ঘরে এখন ভাগবত গীতা এসেছে, তো আমি রোজই পড়বো, আপনাদের কাছে শেয়ার করব। আপনাদের বাড়িতে ভাগবত গীতা আছে কি না, বা আপনারা ভাগবত গীতা পড়েন কি না, কমেন্টে নিশ্চয়ই বলবেন। আরেকটি কথা, লোকে বলে যে গীতা পড়তে গেলে কোনো নিয়ম মানতে হয়, বাট আমি যখন এই বইগুলো কিনছিলাম তখন প্রভুর কাছ থেকে বলেছিলাম যে গীতা পড়লে কি আলাদা নিয়ম লাগে, তো উনি বললে কখনোই না, গীতা যখন তখন পড়া যায়, গীতার কোনো নিয়ম নাই, কেননা এটা দিয়েছে শুধু জ্ঞান লাভের অর্থে।
যেহেতু এটা দেখতে পাচ্ছ দুটো গীতা আছে আমার কাছে, এটা হচ্ছে অ্যাসামিস মিডিয়াম, একটা হচ্ছে বাংলা মিডিয়াম। এটা অ্যাসামিস মিডিয়াম, এটা বাংলা মিডিয়াম। আর এই হলো ক্যালেন্ডার, যেটা আমরা দেখতে পাচ্ছি International Society for Shrikrishna Consciousness International হয়, তো সেটা দিয়েছিল আমাকে গিফট হিসাবে। ভালো লাগলো। এখানে রাধাকৃষ্ণ আছে, ক্যালেন্ডারটা আছে, বেশ ভালো লাগলো। এখানে সব একাদশী সব কিছু লেখা আছে, সব কিছু বাংলা ইসেতে লেখা আছে, বাংলা তারিখের মধ্যে লেখা আছে, ইংলিশও আছে, বাংলাও আছে, সব কিছু লেখা আছে।
এই যে দেখতে পাচ্ছেন সমস্ত বই এখানে আছে, চারটা বই, আত্ম অনুসন্ধান, আরেকটি সুযোগ, শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ, শ্রীমদ্ ভাগবত গীতা, এটা অ্যাসামিস মিডিয়াম। আর এই যে হলো ক্যালেন্ডার, দেখতে পাচ্ছ কি সুন্দর রাধারানী শ্রীকৃষ্ণ আছে।
তাহলে শুরু করা যাক, যেহেতু গীতা ঘরে এসেছে, তো আজকে থেকে পড়া স্টার্ট করব আমি গীতা।
শ্রীমদ্ ভাগবত যথাযথ গীতাকে প্রণাম জানিয়ে এবার আমি গীতা পড়া শুরু করব। আবারও দেখিয়ে দিচ্ছি, সেটা হলো শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ বাংলা মিডিয়াম।
এখন আমি গীতাটাকে খুলবো, দেখি কতটুকু পৃষ্ঠা আছে বা কতটুকু আমি আগে যেতে পারি।
আমার কিন্তু সর্দি লেগে আছে, যার জন্য আমার বারে বারে কাশি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ফাইনালি আমি গীতাকে খুলে নিলাম। এখানে লেখা আছে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ। এবার পৃষ্ঠা উল্টানোর পালা।
ওম অজ্ঞানী তিমি রসান্দয় জ্ঞানাঞ্জন সকলায়া চক্ষু রুক্মিণী তিলং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোহ বিষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহচ্চ দদাতি স্পন্দাকিম। মানে এর অর্থ হলো যে অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব জ্ঞানের আলোক বর্তিতা দিয়ে আমার চক্ষু উন্মোলিত করেছেন, তাকে আমার সবদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীলরূপ গোস্বামী প্রভুপাদ, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর অভীষ্ট উদ্দেশ্যে এই জগতে স্থাপন করেছেন, তিনি কবে আমাকে তার শ্রীপাদ পদ্মে আশ্রয় প্রদান করবেন? তো আজকের এখানেই দেখা হবে আরেকটি শ্লোকে।